কেউ যদি কোরআনকে অবমাননা করে তাকে সঙ্গে সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া যায় না, তার মৃত্যুদণ্ড শাস্তি বাস্তবায়ন হয় না। এই সকল নবীকে অবমাননা, কোরআনকে অবমাননা, ইসলামকে অবমাননা, এগুলো শাস্তি দেওয়া সম্ভব না। আমরা যতই আন্দোলন করি কোনো লাভ নাই। সে যে কোরআনটাকে অবমাননা করেছে তার ইন্টেনশন যাচাই করতে হয়। দেশের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ সৃষ্টি করার জন্য কেউ এটা করে থাকে তাহলে তার শাস্তি আল্লাহ কোরআনের মধ্যেই ঘোষণা করেছেন। আসসালামু আলাইকুম। ইসলামিক রাষ্ট্রে কোরআন অবমাননার শাস্তি কি? আমি ইসলামিক রাষ্ট্রের কথাই বলবো, বাংলাদেশের মতো সেকুলার রাষ্ট্রের কথা বলে কোনো লাভ নাই। কারণ সেকুলার রাষ্ট্রের আইন তৈরি করে আমাদের মতো মানুষ। আমরা যাদেরকে সংসদ সদস্য নির্বাচন করে দেই তারা সংসদে গিয়ে আইন তৈরি করে, আল্লাহর আইনের উপর দিয়ে তারা আইন তৈরি করে। আল্লাহ যে আইন তৈরি করে দিছে সেগুলোকে মাঝে মাঝে অবৈধ করে, নিজেরা অবৈধ আইনকে বৈধ করে, তাদের মতো আইন তৈরি করে। সুতরাং এগুলো বলে কোনো লাভ নেই। এজন্যই তো বাংলাদেশে বারবার দেখেন কোরআন অবমাননা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা হয়, ইসলামকে অবমাননা করা হয়, কোনো শাস্তি নেই। কারণ এই শাস্তি তৈরি করেই কারা? আমাদের মতো মানুষ। আর মানুষের তৈরি করা আইন কখনো পারফেক্ট হতে পারে না। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, এজন্য আল্লাহই জানেন আমাদের জন্য কোন আইন পারফেক্ট হবে। এই সেই আইনই আমাদের চললে সব কিছু সঠিকভাবে চলবে। এজন্য বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয়, বাংলাদেশ যদি ইসলামিক রাষ্ট্র হয়, তাহলে আমাদের দেশে এই যে রিসেন্টলি কোরআন অবমাননা করা হলো বা পূর্বে হয়েছে, এইগুলোর কি শাস্তি হবে সেটাই আমরা আলোচনা করব। দেখুন, সর্বপ্রথম কথা হলো কেউ যদি কোরআনকে অবমাননা করে, এটা যদি ইসলামিক রাষ্ট্রে হয়, তাহলে সঙ্গে সঙ্গেই তার মৃত্যুদণ্ড বা বিভিন্ন কিছু এগুলো বাস্তবায়ন হয় না, এগুলো করা যায় না। কেউ যদি কোরআনকে অবমাননা করে তাকে সঙ্গে সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া যায় না, তার মৃত্যুদণ্ড শাস্তি বাস্তবায়ন হয় না। তাহলে তাকে সর্বপ্রথম কি করতে হয়? সর্বপ্রথম সে যে কোরআনটাকে অবমাননা করেছে তার ইন্টেনশন যাচাই করতে হয়। ইসলামিক রাষ্ট্রে তার যে ইন্টেনশন ছিল, সে কোন কারণে এটা করেছে সেটা আগে বের করতে হয়। কিভাবে বের করতে হয়? প্রথমে দেখতে হয় যে সে যে প্রকাশ্যে সে কোরআনকে অবমাননা করলো বা গোপনে করলো, যেটাই করলো তার প্রমাণ আছে কিনা, সে যে করেছে এটার প্রমাণ আছে কিনা। যদি প্রকাশ্যে করে তাহলে তো প্রমাণ আছে, আর যদি গোপনে করে তাহলে সেটার প্রমাণ আছে কিনা এটা দেখতে হয়। এরপরে পরিপূর্ণ সবার সামনে যদি প্রমাণটা বের হয়ে আসে, এরপরে দেখতে হয় সে কোন ইন্টেনশনে কাজটা করেছে। সে কি নিজের ব্যক্তিগত কারণে বা ধর্মকে ভালো লাগে না এই কারণে করেছে, নাকি সে ফাসাদ সৃষ্টি করার জন্য, দেশের মধ্যে গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য, নিরাপত্তা নিয়ে, মানুষের নিরাপত্তা নিয়ে খেলার জন্য, অর্থাৎ একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য করছে কিনা, এইগুলো যাচাই করা লাগে। অথবা কাউকে কেউ তাকে দিয়ে করিয়েছে কিনা, এরকম সব কিছু যাচাই করে এরপর আইনে আসতে হয়। যদি সে অন্য ধর্মের হয় এবং ইসলামকে নিয়ে কটু কথা বলে বা অবমাননা করে, তাহলে তার শাস্তি একরকম, এটা তখন কাজী যাচাই করবে। তবে যদি দেশের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ সৃষ্টি করার জন্য কেউ এটা করে থাকে, মানুষকে কষ্ট দেওয়ার জন্য করে থাকে, তাহলে তার শাস্তি আল্লাহ কোরআনের মধ্যেই ঘোষণা করেছেন। তাহলে তার শাস্তি হলো, তার হয়তো প্রথমে তাকে ই করে ফেলতে হবে, তারা শেষ করে ফেলতে হবে, শেষ করে ফেলতে কিতাল করে ফেলতে হবে। অন্যথায় তাকে শুরুতে চড়ে কিতাল করতে হবে। আর সেটাও যদি না হয় কাজী এটা যাচাই করবে, কি করবে সেটা কাজী যাচাই করবে। তো কোরআন বলে দিয়েছে। এরপরে তাকে বিপরীত দিক থেকে হাত পা কর্তন করে ফেলবে, যদি সেটাও কাজী না করে, অন্যথায় তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করবে বা কারাগারে। এরকম এই কটার কথা কোরআনের মধ্যে বলা হয়েছে, সূরা মাইদার 33 নম্বর আয়াতে বলা হয়েছে। তো এগুলোর মধ্য থেকে যে কোনো একটা বা যে কটা বাস্তবায়ন করা লাগে সেটা কাজী পরিস্থিতি বিবেচনা করে, অপরাধ বিবেচনা করে করবে। তবে সর্বপ্রথম যাচাই করবে তার ইন্টেনশন কী ছিল, তো সে কোন কারণে কোন উদ্দেশ্যে কোরআনকে অবমাননা করেছে। তার উদ্দেশ্য যদি দেশে গ্যাঞ্জাম ফাসাদের জন্য হয় তাহলে তার শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড। তবে এটা কোনো ব্যক্তি করতে পারবে না, এটা অবশ্যই ইসলামিক আইন কাঠামোর উপর হতে হবে, ঠুস করে কেউ করে ফেলতে পারবে না। এটা বাংলাদেশেও যদি কেউ করে, এটা সেকুলার কান্ট্রি, এখানেও কোনো মানুষ ব্যক্তি এটা হাতে নিতে পারবে না, এটাও ইসলামিক, এটা রাষ্ট্রের আইনের উপর ছেড়ে দিতে হবে। আর রাষ্ট্রের আইন যদি সেটা বাস্তবায়ন না করে তাহলে সেটা তো আর কিছু করার নেই। এটা বাস্তবায়ন করার জন্য ইসলামিক রাষ্ট্র হতে হবে বা রাষ্ট্রের কাঠামোর মাধ্যমে হতে হবে। কোনো ব্যক্তি এ সকল শাস্তি বাস্তবায়ন করার ক্ষমতা বা অধিকার কোনোটাই রাখে না। এটা হলো কোরআন অবমাননার শাস্তি। তো যাই হোক, আমাদের বাংলাদেশে যদি ইসলাম কায়েম করা না যায়, ইসলামিক আইন প্রতিষ্ঠা করা না যায়, তাহলে যতই আমরা যাই করি না কেন মানুষের আইন দিয়ে এই সকল নবীকে অবমাননা, কোরআনকে অবমাননা, ইসলামকে অবমাননা, এগুলো শাস্তি দেওয়া সম্ভব না। আমরা যতই আন্দোলন করি কোনো লাভ নেই। আমাদের অবশ্যই কথা বলতে হবে, আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে, কিন্তু সবচাইতে বেশি আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে।